বন্ধুরা দেখো এই গাছটাতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো শুধু প্রতিটা কালার ফুলের কত সুন্দর। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, আমার পরিবারের পাশে থেকে। দেখো কত ফুল। আর দেখো এখানে একটা ঠাকুরের মন্দির আছে, দেখো এখানে একটা তুলসী মন্দির আছে। দেখো ফুলগুলো কত সুন্দর। আর ওই সাইডেও একটা গাছ আছে, দেখো দেখো কার কার কাছে এই ফুলগুলো ভালো লাগছে। আমার কাছে তো কি বলবো, এত সুন্দর লাগছে ফুলগুলো, প্রতিটা ফুলই সুন্দর দেখতে। গাছটা পুরো ভরা, দেখো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, আমার পরিবারের পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফুলগুলো কেমন লাগছে কমেন্টে জানাবে। দেখো গাছ, পুরো গাছগুলো ভরা ফুল, পুরো গোলাপ ফুলের মতন ফুটে আছে ফুলগুলো। এই পাশ এই পাশ পুরো গোলাপের মতন আচ্ছা, ফুলগুলো পুরো গোলাপ ফুলের মতন ফুটে আছে।